গ্রীষ্মকালীন ফুলেদের মধ্যে জবা গাছ আমাদের বাগানের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। সাদা, কমলা, গোলাপি, লাল নানা রঙের জবায় আমাদের বাগান ভরে থাকে। এই জবা গাছগুলিকে ঝাঁকড়া করতে গেলে একটি টিপস আপনাদের ফলো করতে হবে। ফেব্রুয়ারি মাসে প্রুনিং করে দেওয়ার পর গাছগুলি এখন ধীরে ধীরে বড় হচ্ছে। এই গাছগুলিকে আরও ঝাঁকড়া করতে গেলে এর ডগাগুলি এইভাবে আপনাদের পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করলেই এই পিঞ্চিংয়ের গোড়া থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বের হবে, ফলে গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে। আর এই ব্রাঞ্চের সংখ্যা আরও বাড়াতে গেলে আপনাদের নিয়মিত খাবার প্রয়োগ করে যেতে হবে। আমি আমার গাছগুলিতে সপ্তাহে একদিন সরিষার খোল পচা জল এবং ডিএপি সার ব্যবহার করি। আপনারাও এইভাবে পরিচর্যা করে দেখতে পারেন, আপনাদের গাছগুলিও এভাবে ব্রাঞ্চে ভরে যাবে।